Welcome friends, রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য দারুণ সুখবর রয়েছে। হাইকোর্টের রায় এসেছে, এর ফলে তাদের ক্যাটাগরি চেঞ্জ হবে এবং সেই সঙ্গে মিলতে পারে বকেয়াও। অবশ্যই ভিডিওটি দেখে রাখুন, জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, পিটিটিআই কোর্স থাকলে এ ক্যাটাগরি। আদালত রাজ্যে কর্মরত প্রাথমিক শিক্ষকদের মধ্যে যারা 2005-06 সালে পিটিটিআই কোর্স করেছেন তাদের এ ক্যাটাগরিভুক্ত করতে হবে বলে সম্প্রতি নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্তা। তার নির্দেশ, ওই প্রশিক্ষণকে বৈধ বলে ঘোষণা করে সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রধান শিক্ষক পদে যোগ্য হিসাবে গণ্য করতে হবে এবং কোনো প্রাপ্য বকেয়া থাকলে তা মিটিয়েও দিতে হবে। আদালতের খবর, ওই সময় পাস করা শিক্ষকদের এ ক্যাটাগরি স্কেল দেওয়া হয়নি। কেউ কেউ প্রথমে ওই বেতন পেলেও পরে তা ফেরত নেওয়া শুরু হয়। প্রধান শিক্ষক পদে উন্নীত করার সময় নাম বাদ দেওয়া হয়েছিল, তার জন্য তারা মামলা করেন। সেই মামলায় শিক্ষা দপ্তরের বক্তব্য ছিল, ওই শিক্ষকরা 2005-06 সালে কোর্স করলেও তার ফল পরে বেরিয়েছিল, তাই তাদের কোর্স বৈধ নয়। যদিও আদালতের পর্যবেক্ষণ, ফল দেরি করে বেরোনোর জন্য ওই প্রার্থীরা দায়ী নয়। প্রথমে বিচারপতি মান্তা যে নির্দেশ দেন তার বিরুদ্ধে রাজ্য ডিভিশন বেঞ্চে গেলেও আর্জি খারিজ হয়। তারপরেই বিচারপতির মান্তার ওই নির্দেশ দেন। সুতরাং দেখলেন যে যারা 2005-06 সালে পিটিটিআই কোর্সে উন্নতি মানে পাস করেছিলেন তারা কিন্তু প্রধান শিক্ষক পদের যোগ্য এবং তারা এ ক্যাটাগরিভুক্ত শিক্ষক হয়ে গেলেন। বেশ কয়েক হাজার শিক্ষক শিক্ষিকার জন্য এটা কিন্তু দারুণ খবর। ধন্যবাদ।